এক ব্যক্তির একটা গাধা ছিল। সে ভাবল, গাধার উপযুক্ত কোনো কাজ, যেমন বোঝা বওয়া, তার কাছে যখন নেই, তাহলে গাধাটি বেচে দেওয়াই ভালো। এই ভেবে একদিন সকালে সে তার পুত্রকে সাথে নিয়ে চলল গাধাটি বেচতে। চলতে চলতে সকাল গড়িয়ে দুপুর হলো, তারা বেশ ক্লান্ত হয়ে পড়ল। সেই সময় ওই পথেই কতগুলি ছেলে তাদেরকে দেখে খুব হাসাহাসি করছিল, আর তাদের মধ্যে একজন পিতাপুত্রের উল্লেখ করে তার বন্ধুদের বলল,
তোরা এদের মতো বোকা কখনো দেখেছিস? অনায়াসে গাধাটিকে কাজে লাগাতে পারে, পিঠে চড়ে যেতে পারে, তা না করে নিজেরা গাধাটির সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে।
ছেলেগুলির উপহাস বাক্য শুনে ওই ব্যক্তি তার পুত্রকে গাধাটির ওপর চড়িয়ে দিল আর নিজে সঙ্গে সঙ্গে চলল। এইভাবে বেশ কিছুটা চলল। পথের ধারে কয়েকজন বৃদ্ধ কোনো বিষয়ে বাদানুবাদ করছিলেন। তাদের মধ্যে একজন পিতা পুত্রকে দেখে বললেন,
দেখো দেখো, আমি যা বলছিলাম তা ঠিক কিনা? এ যুগে বড়দের বা গুরুজনদের সম্মান নেই। ওই যে দেখো, ছেলে গাধার পিঠে আরাম করে চড়ে যাচ্ছে, আর তার বাবা হেঁটে হেঁটে কষ্ট করে যাচ্ছে।
এই বলে তিনি ছেলেটিকে ধমকে বললেন,
এই ছেলে, বাবা হেঁটে হেঁটে যাচ্ছেন আর তুই আরাম করে যাচ্ছিস, তোর কোনো বোধ বুদ্ধি নেই?
ছেলেটির তো খুব খারাপ লাগলো, লজ্জা পেল। সাথে সাথে গাধা থেকে নেমে বাবাকে গাধাটির পিঠে চড়তে অনুরোধ করল। এইবার তারা মনে করল, এখন মনে হয় সব ঠিক আছে। আবার কিছুক্ষণ পথ চলার পর কিছু স্ত্রীলোক যারা ওই পথ ধরেই যাচ্ছিল, পিতাপুত্রকে দেখে বলল,
কেমন মানুষ দেখো, নিজে আরাম করে গাধার পিঠে চড়ে যাচ্ছে আর ছোট ছেলেটিকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। কি আক্কেল বলো তো!
এই শুনে তো ওই ব্যক্তি বড় লজ্জিত হলো আর ছেলেকেও গাধাটির পিঠে চড়িয়ে নিল। এইভাবে আবার আরো কিছু দূর যাওয়ার পর এক কৃষক ওই ব্যক্তিকে ডেকে বলল,
ও ভাই, কোন আক্কেলে এইভাবে একটা গাধার উপরে দুইজনে মিলে চড়ে বসেছ? এত নির্দয় তোমরা! গাধাটিকে এতক্ষণ যেমন কষ্ট দিয়েছ, এখন ওকে তোমাদের কাঁধে করে নিয়ে যাওয়া উচিত।
এই ভর্ৎসনা শুনে পিতাপুত্র তাড়াতাড়ি গাধার পিঠ থেকে নেমে পড়ল আর গাধাটিকে দুজনে মিলে কাঁধে করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করল।
তারপর দুজনে মিলে কাঁধে করে নিয়ে চলল গাধাটিকে। বাজারে ঢোকার ঠিক আগে ছিল একটা ছোট্ট নদী, আর তার ওপর ছিল পুরনো কাঠের সেতু। ওই সেতুর ওপর তারা উঠতেই তাদের ওই হাস্যকর কাণ্ড দেখতে বাজারে উপস্থিত প্রচুর লোক জমা হয়ে গেল। সুস্থ একটা গাধাকে মানুষেরা বহন করে নিয়ে যাচ্ছে, এই দৃশ্য দেখে সব লোক প্রচণ্ড হাসাহাসি ঠাট্টা তামাশা করে হাততালি দিতে লাগলো। এত শোরগোলে গাধা এতটাই ভয় পেয়ে গেল যে ছটফট করায় তার বাঁধন ছিঁড়ে গেল, আর বাঁধন ছিঁড়ে যেতেই গাধাটি নদীর জলে পড়ে গেল। গাধা নদীতে পড়ে গিয়ে খুবই দুঃখজনক ঘটনা ঘটল। জলে ডুবে প্রাণ ত্যাগ করল সে। পিতা পুত্র হতবুদ্ধি হয়ে কিছুক্ষণ ওখানেই দাঁড়িয়ে রইল। তারপর ওই ব্যক্তি রাগ দুঃখ মিশ্রিত কণ্ঠে বলে উঠল,
আমি সবাইকে সন্তুষ্ট করতে চেয়ে কাউকেই সন্তুষ্ট করতে পারলাম না। মাঝখান থেকে গাধাটি বেঘোরে প্রাণ হারালো।
নিজের ওপর আস্থা না রেখে সকলকে বিশ্বাস করলে তার পরিণাম ভালো হয় না।